আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রব্বুল আলামিন যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কুরআনুল কারীম নাজিল করলেন, আর আমার নবী, বিশ্ব নবী যখন ওই কোরআনের দাওয়াতগুলো যখন তিনি মানুষের দ্বারে দ্বারে গিয়ে দাওয়াতগুলো দেওয়া শুরু করলো, একদিকে নবীজির চাচা আবু লাহাব পাথরগুলো নিয়ে দাঁড়ায় গেছে, আর নবীজিকে পাথরগুলো নিয়ে বলে, তাব্বাল্লাকা আলিহাতাকা জামাতানা, এ মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর নবী, বিশ্ব নবী, যেই নবী আমার, তিনি যখন জমিনে হেঁটে হেঁটে যেতেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর দিয়ে আসমান থেকে এক ঝাঁক মেঘমালা আমার নবীকে ছায়া দিয়ে রাখত। যেই নবী আঙুল তুললে আসমানের চাঁদ দুখণ্ড হয়ে যায়, যেই নবী হ্যাঁ বললে শরীয়তের সব কিছু হালাল হয়ে যায়, যেই নবী না বললে সব কিছু হারাম হয়ে যায়, যেই নবী জমিন থেকে পা তুললে আমার আল্লাহ রাব্বুল আলামিনের আসমানে চলে যায়, আরশে আজিমে চলে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী যখন কালেমার দাওয়াত দেয়া যখন শুরু করলো, কোরআনের বাণীগুলো মানুষের কাছে যখন পৌঁছাই দেয়া শুরু করলো, ওই সময় নবীদের চাচা আবু লাহাব ডাক দিয়ে বলে, মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও। দেখেন প্রিয় ভাইরা আমার, আমার নবীর চরিত্র এত সুন্দর ছিল, যে নবীর চরিত্রের কথা আমার আল্লাহ রাব্বুল আলামিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার সিফাতি নাম দিয়ে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট দিয়েছে। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার রসুলকে চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন। অতএব ওই রসুলের সম্মান কত বেশি, ওই রসুল কত দামি। সামান্য আমাদের এলাকার মধ্যে যদি একজন প্রধানমন্ত্রীর কাছ থেকে সার্টিফিকেট প্রাপ্তি হয়, তাহলে ওই লোকটা যদি গ্রামে গঞ্জে আসে, মানুষ তাকে সম্মান দেয়, সম্বর্ধনা জানায়।
সামান্য প্রধানমন্ত্রীর কাছ থেকে সার্টিফিকেট প্রাপ্তি, আর আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে সার্টিফিকেট প্রাপ্তি নাই। যিনি যাকে সার্টিফিকেট দিয়েছে, মহান আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তাকে সার্টিফিকেট দিয়েছে। অতএব ওই রসুলের চাইতে দামি আসমানের নিচে জমিনের উপরে আর দ্বিতীয় কেউ হতে পারে না। এইভাবে করে যতগুলো নবী আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একজন নবী। সারাটি জীবন ফেরাউন আমার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সাথে দুশমন করেছেন, তার বিরুদ্ধে চলেছেন। আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও আল্লাহ পাকের একজন জলিল কদর নবী, এমনকি তার জন্মদাতা বাবাও তাকে মেনে নেয় নাই। এইভাবে করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরা এইভাবে করে নবীজিকে এত কষ্ট দিয়েছে, নবীজিকে কটু কথা বলেছে, এমনকি নবীকে তারা গালিও দিয়েছে, পাগল বলে গালি দিয়েছে, কাহেন বলে গালি দিয়েছে, লেজ কাটা বলে গালি দিয়েছে। এইভাবে করে আবু লাহাব শুধু নয়, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলও আমার নবীর সাথে, নবীর দুশমন। এলাকার মধ্যে গিয়ে বলে, তোমরা এইদিকে কি করতেছো? ওই যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পাগল হয়ে গেছে, আর ওই যে কোরআন তেলাওয়াত করে, আসলে ওই কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন দেয় নাই, ওটা নিজেই কি ছড়া বানাইছে, কবিতা বানায় মানুষদেরকে বিভ্রান্তির মধ্যে নিয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহি মিন যালিক। সম্মানিত ভাইরা আমার, এই জন্যে এইভাবে করে আমার রসুলকে তারা সর্বসময় তারা কষ্ট দিয়েছে, রসুলের বিপক্ষে কথা বলেছে, রসুলকে গালি দিয়েছে, লেজ কাটা বলে রসুলকে তারা গালি দিয়েছে। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উভয় জগতের রহমত স্বরূপ এই দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুরা আমার, উম্মে জামিল বলে, তোমরা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পাগল হয়ে গেছে। লোকজন সব হায় হাহাকার লেগে গেল, পাগল হয়েছে, কেমন পাগল, চলো তো আমরা গিয়ে একটু দেখে আসি। পাগল যেহেতু, তাহলে আমরা সকলে একটু দেখতে যাব, দেখি পাগলটা কেমন পাগল, ওকে আসলে পাগল কিনা আমরা একটু দেখে আসি। সকল মানুষ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেলেন। যে দেখতেছেন যে আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করা ওই মহাগ্রন্থ কোরআন কারীমের তেলাওয়াত করতেছে। আর কোরআন কারীমের এই যে সুন্দর সুন্দর এক একটা আয়াতের এক একটা সূরার আয়াতের ছন্দে মিল আছে, আছে না নেই? যেমন দেখবেন সূরা রহমান, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। ইযা আস-সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজআলাহু গুসাআন আহওয়া। সম্মানিত বন্ধুরা আমার, আমি তো এই কোরআনের কারীমের বিভিন্ন মাঝখান থেকে বিভিন্ন জায়গা থেকে বললাম। এবার আসুন আমাদের পরিচিত সূরা, সূরা নাস, আমরা সকলে প্রায় মানুষ পারি, কথা বলেন ঠিক কিনা? একটু নাসের দিকে খেয়াল করেন, প্রত্যেকটা আয়াতের ছন্দে মিল আছে, দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। লাস্টে শুধু সিন, নাস, নাস, নাস। কত সুন্দর আয়াতে কারিমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে করে যখন কোরআনে কারীমের তেলাওয়াত এত সুন্দর সুললিত কণ্ঠে যখন তেলাওয়াত করতেছে, আর লোকজনেরা দেখতে গেছে যে আমরা পাগলটা দেখে আসি। এইভাবে করে তারা গিয়ে দেখলো যে নবী আমার কোরআনুল কারীম মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করতেছে। আর লোকজনেরা নবীর জবানের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে নবীর দিকে তাকিয়ে আছে, এক খেয়ালে চেয়ে আছে। আর দেখেন নুরানি চেহারাটা চকচক করতেছে। আমার নবীর চেহারাটা এত সুন্দর ছিল, নবী দেখলেন নবীর চেহারাটার যে নুরানি আলোয় আশপাশের ওয়ালগুলো আলোকিত হয়ে গেছে। আর লোকজনেরা বলতেছে, পাগল যদি হয় তাহলে তার চেহারাটা এত সুন্দর, কি সুন্দর তার কণ্ঠ, আর এই যে মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করতেছে, কত সুন্দর না জানি। তখন ওই লোকেরা দলে দলে আমার নবীর কাছে গিয়ে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, ভুল করেছি, বেয়াদবি করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, ক্ষমা করে দেন, আর ভুল করতে চাই না, আপনি আমাদেরকে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।